আজকালকার মেয়েরা না সব পারে, ঘরে খুন্তিও নাড়তে পারে, বাইরে বিমানও উড়াতে পারে।
তাই নাকি?
তা নয় তো কি, কালকেই তো তার প্রমাণ পেলা। কিভাবে নেতৃত্ব দিয়ে সিঁদুরের বদলা সিঁদুর দিয়ে নিতে হয় দুটো মেয়ে দেখিয়ে দিল। মেয়েদেরকে শুধু রাঁধুনি ভাববা না, দরকার পড়লে মেয়েরা রণচণ্ডীও হতে পারে।
সেটা তো ঠিক, কিন্তু ছেলেদেরকেও কম ভেবো না।
তাই না? এর জন্য তো ঘরের কাজ করতে বললে হাঁপানি টান ওঠে।
ফালতু কথা বলবা না, বলো কি কাজ করতে হবে, আমি এক্ষুনি করে দিচ্ছি।
ওরে আমার রাগু মাস্টার রে, যাও বাজার থেকে যে লঙ্কাগুলো এনেছো ধুয়ে শুকাতে দাও, দেখি কেমন পারো।
হুম।
হয়ে গেছে?
হ্যাঁ।
কোথায়?